ফ্রেন্ডস দেখে নাও, আজকে আমি তোমাদেরকে এই সাম্যাবস্থার রাসায়নিক সাম্যাবস্থার উপর আজকে ভিডিওটা তোমাদের পুরো করে দিচ্ছি। আমাদের এই চ্যাপ্টারটা দুটো অংশে বিভক্ত, রাসায়নিক সাম্যাবস্থা এবং আয়নীয় সাম্যাবস্থা। আজকে আমরা রাসায়নিক সাম্যাবস্থার উপর পুরো ভিডিওটা করব, ভালো করে দেখতে থাকো। আমি যতটা সম্ভব তোমাদেরকে এই ভিডিওটা একদম শর্টে করে দিয়েছি, যেটা তোমাদের ভালো করে বুঝতে সুবিধা হবে এবং পরীক্ষার সময় এখান থেকে কোশ্চেন তোমরা পাবে। দেখো, সবচেয়ে প্রথমে রাসায়নিক সাম্যাবস্থা আমরা কাকে বলে দেখো লিখেছি, কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো উভমুখী বিক্রিয়ার যে অবস্থায় দুটি বিপরীত বিক্রিয়ার গতিবেগ সমান হয়, অর্থাৎ দুটি বিক্রিয়ার বিপরীত বিক্রিয়া এবং একই সময় একই হারে ঘটতে থাকে, অর্থাৎ সম্মুখমুখী বিপরীতমুখী। এই যে দেখো বিক্রিয়াটা দেখিয়েছি, দেখো এই যে ফ্রন্ট এবং ব্যাক, এই দুটো বিক্রিয়াই সমানভাবে ঘটবে। তা দেখো এই যে গ্রাফিক্যাল প্রমাণটা এখানে তোমায় দেখিয়েছি, দেখো এই যে গ্রাফিক্যালে যে এই যে প্রথম অংশটা দেখো সেটা হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়াটা, আর এই দ্বিতীয় অংশটা দেখো যেটা নিচ থেকে উঠছে জিরো থেকে, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই বিপরীতমুখী বিক্রিয়াটা। এবং এই পয়েন্টে এসে দুটো বিক্রিয়াই অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে আমাদের এই বিক্রিয়াটা। এই যে এই পয়েন্ট থেকে শুরু করে একদম এন্ড যতটা যাচ্ছে সেটা হচ্ছে এই বিক্রিয়াটা, অর্থাৎ সম্মুখমুখী এবং বিপরীতমুখী। তাহলে কি হচ্ছে দেখো, এখানটা সাম্যাবস্থায় আপাত দৃষ্টিতে মনে হয় বিক্রিয়াটির বন্ধন, মানে আমাদের বিক্রিয়াটা যে মানে বন্ধ হয়ে গেছে, বিক্রিয়াটা যেহেতু বন্ধ হয়ে গেছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে দুটি দিকেই উভয় বিক্রিয়া সমান গতিবেগে ঘটছে। তাই এই বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের গাঢ়ত্বের পরিবর্তন হয় না, ফলে বিক্রিয়া বন্ধ থাকে না। তাই উভমুখী বিক্রিয়াকে তার সাম্যাবস্থাকে আর কি বলা হয় হচ্ছে গিয়ে গতিশীল সাম্যাবস্থা বা ডাইনামিক ইকুইলিব্রিয়াম। বুঝতে পেরেছো? এইপর চলে আসছি আমরা সক্রিয় ভরের সংজ্ঞা। কোনো বিক্রিয়কের বা বিক্রিয়াজাত পদার্থের মোলার গাঢ়ত্বকে, মানে গ্রাম অনুসংখ্যা পার লিটার যেটা আর কি, সেটাকে আমরা যদি সক্রিয় ভর বলে থাকি। এবার এই সক্রিয় ভরকে দেখো আমরা রিপ্রেজেন্ট করি কিভাবে। দেখো সক্রিয় ভরকে প্রেজেন্ট করতে গেলে আমাদের লাগে যেটা, দেখো ভরক্রিয়া সূত্র। এই ভরক্রিয়া সূত্র বলছে নির্দিষ্ট উষ্ণতায় কোনো মুহূর্তে কোনো রাসায়নিক বিক্রিয়ার হার এবং বিক্রিয়ক পদার্থগুলির প্রতিটির সক্রিয় ভরের সমানুপাতিক হয়। ঠিক আছে? দেখো গাণিতিক রূপ যদি আমরা দেখাই, এ প্লাস বি থেকে সি প্লাস ডি তৈরি হচ্ছে, তাহলে এ এর সক্রিয় ভরকে দেখো আমরা এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে উভয় দিকে দেখানো এটাকে তার সক্রিয় ভরকে প্রমাণ করার চেষ্টা করি। এই স্মল আরকে যদি বিক্রিয়ার হার ধরি, রেট অফ রিয়াকশান ইংরেজিতে বলে, তাহলে rate of reaction is proportional to A যখন বির গাঢ়ত্ব বা সক্রিয় ভরটা স্থির থাকে। আবার rate of reaction is proportional to B যখন এর গাঢ়ত্বটা স্থির থাকে। তাহলে দেখো দুটোকে একত্র করলে দেখো আমরা লিখতে পারি R proportional to A B যখন এ আর বি দুটোই উভয়ই পরিবর্তনশীল, তাহলে আর ইকুয়াল টু একটা কে আনতে হয়। এই কেটাকে আমরা যখন ধ্রুবক পদ হিসেবে ব্যবহার করি এটাকে বলি আমরা বেগ ধ্রুবক বা হার ধ্রুবক। ঠিক আছে? এটা কিন্তু সাম্য ধ্রুবক নয়, এটা কিন্তু মাথায় রেখো, আমি পরবর্তীকালে বলবো সাম্য ধ্রুবক ব্যাপারটা কি। এটাকে বলা হয় বেগ ধ্রুবক বা হার ধ্রুবক। ঠিক আছে?
আচ্ছা, এবার আমরা বেগ ধ্রুবক বা হার ধ্রুবক যেটা বললাম, কে এর সংজ্ঞা লিখেছি। দেখো, একটি নির্দিষ্ট উষ্ণতায় রাসায়নিক বিক্রিয়ার অংশগ্রহণকারী পদার্থগুলির প্রত্যেকের সক্রিয় ভর এক একক হলে বিক্রিয়ার যে হার হয় তাকে ওই রাসায়নিক বিক্রিয়ার হার ধ্রুবক বলা হয়। ঠিক আছে, ভালো করে দেখে নাও। এরপর চলে আসছে দেখো সাম্য ধ্রুবক, যেটা আমরা বলবো বলেছিলাম। সাম্য ধ্রুবক তিন রকম হয়, একটা কেসি, কেপি আর কে এক্স। দেখো যদি আমরা সাম্য ধ্রুবকের হিসেবে ধরি, যখন রেটটা ফরওয়ার্ড বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী, তখন দেখো যদি আমরা বিক্রিয়াটাকে এরকম তখন আমরা সামনেটা এবার একটা করে সহগ ধরেছি A A B B C C D D, তাহলে এটা হচ্ছে ফরওয়ার্ড রিয়াকশান, এটা হচ্ছে ব্যাকওয়ার্ড রিয়াকশান। তাহলে ফরওয়ার্ড রিয়াকশানের ক্ষেত্রে A to the power A, B to the power B এভাবে লিখতে হবে। আর ব্যাকওয়ার্ড রিয়াকশানের ক্ষেত্রে যখন এটা থেকে এটা তৈরি হচ্ছে তখন C to the power C R D to the power ডিটা এভাবে লিখতে হয়। তাহলে এদের প্রত্যেকের বেগ ধ্রুবক বা হার ধ্রুবক কে এফ, এটার ক্ষেত্রে কে বি। তাহলে সাম্যাবস্থায় এই আর এফ আর আর বি এই দুটো সমান হয়, রেট ফরওয়ার্ড আর রেট ব্যাকওয়ার্ড। তাহলে দেখো আমাদের কি হচ্ছে, এই K F A to the power A B to the power B K B C to the power C D to the power D সমান হয়ে গিয়ে এই যে কে এফ বাই কে বি করে এই যে অনুপাতটা পেলাম, খুব ভালো করে দেখো, এই যে অনুপাতটা পেলাম এই অনুপাতটাকে আমরা বলি কেসি। এই কেসিটাই হচ্ছে আমাদের সাম্য ধ্রুবক গাঢ়ত্বের রেসপেক্টে, গাঢ়ত্বের সাপেক্ষে এটাই হচ্ছে আমাদের সাম্য ধ্রুবক। ঠিক আছে, তাহলে সিমিলারলি কেপিটা হবে দেখো এরকম, পি যদি গ্যাসের আংশিক চাপ হয় তাহলে PC to the power C, PD to the power D R PA to the power A, PB to the power B. এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা যে বিক্রিয়াটাকে নিয়ে আলোচনা করছি, এই যে বিক্রিয়াটার ক্ষেত্রে, তাহলে এখানে দেখো মোল ভগ্নাংশকে যদি আমরা এক্স ধরি তাহলে কে এক্স, তোমাদের ফার্স্ট সেমিস্টারে গ্যাসে পড়ানোর সময় মোল ভগ্নাংশ বুঝিয়েছি, তাহলে দেখো K X equal to C K X C to the power C D to the power D, এগুলোকে একইভাবে আমরা করতে পারি। ঠিক যেভাবে আমরা এই গাঢ়ত্বের সাপেক্ষে করেছি ঠিক সেমনিভাবে আমরা চাপ এবং মোল ভগ্নাংশের সাপেক্ষে কেপি আর কে এক্সকে বার করে নিতে পারি। তাহলে এবার একটা সাম্য ধ্রুবকের সংজ্ঞা দেখে নিই আমরা ছোট্ট করে। তা দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এখান থেকে কোনো অসুবিধা নেই। দেখো একটি নির্দিষ্ট উষ্ণতায় কোনো উভমুখী রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ অনুযায়ী অণুসংখ্যার ঘাতে উন্নীত প্রতিটি বিক্রিয়াত পদার্থের সক্রিয় ভরের গুণফল ও বিক্রিয়ার সমীকরণ অনুযায়ী অণুসংখ্যার ঘাতে উন্নীত প্রতিটি বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফলের অনুপাতকে একটি যে ধ্রুবক রাশি দ্বারা প্রকাশ করা হয় তাকে ওই উভমুখী বিক্রিয়ার সাম্য ধ্রুবক বলে। দেখো এই যে ঘাতে উন্নীত কথাটার অর্থ এই যে small c small d small a small b এগুলোর কথা বলা হয়েছে। তাহলে ঠিক আছে, তাহলে আশা করছি বুঝতে পেরেছো এই অনুপাতটাকে আমরা বলা হচ্ছে কি আমাদের সাম্য ধ্রুবক। ঠিক আছে, তাহলে এরপর আমরা নেক্সট পার্টটায় চলে যাচ্ছি। এর পরের অংশ যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে কেসি কেপি সম্পর্ক। একই বিক্রিয়া নিলাম, দেখো একই রকমভাবে এবিসিডির মোলার গাঢ়ত্ব আমাদের জানা রয়েছে, সেখান থেকে সাম্য ধ্রুবক কেসি আমরা অলরেডি বার করেছি। এবিসিডি এর যদি আংশিক চাপ, দেখো এখান থেকে এই আংশিক চাপটা যদি PA PB PC PD হয় তাহলে সাম্য ধ্রুবকটা কি হচ্ছে, সাম্য ধ্রুবকটা হবে হচ্ছে কেপি সমান সমান এইটা সাম্যধ্রুবকের। আচ্ছা, তাহলে আমরা জানি দেখো PV equal to nRT R P equal to N by V R T. এই এন বাই ভিটাই তো গাঢ়ত্ব। তাহলে পি এ যেটা আংশিক চাপ এ, তাহলে হচ্ছে এ এ আর টি, পিবি হচ্ছে বি আর টি, সি পিসি হচ্ছে সি আর টি, আর পিডি হচ্ছে ডি আর টি। তাহলে এই যে মোলার গাঢ়ত্বের রেসপেক্টে আমরা প্রত্যেকটাকে চাপের সঙ্গে নিয়ে নিলাম আমরা যেটাকে, সেখানে কেপির মানটা অলরেডি আমরা বার করে এসেছি, আগের পেজে দেখেছো। তাহলে এবারে এই পিসি পিডি পিএ পিবির এই যে মানগুলোকে দেখো বসিয়ে দিলে দেখো এই জিনিসটা দেখো ঠিক পাবে তোমরা, CC to the power C, R C to the power C, এই জিনিসগুলো পেতে থাকছে। দেখো এবার দেখো সি ডি এ বি এর গাঢ়ত্বকে আলাদা করে আরটিগুলোকে যদি উপরে নিয়ে নিই, দেখো C plus D minus A plus B হচ্ছে। তাহলে দেখো এই যে জিনিসটা যেটা এলো এটাই হচ্ছে আমাদের কেসি, যেটা একটু আগে আমরা করে এসেছি, ওই আগের পেজে দেখেছি আমরা কেসি। তাহলে দেখো এইখানে এটা কেসি আর এই আরটি আর এই বিয়োগফলটাকে ডেল্টা এন লিখলাম, তাহলে KP equal to KC R T to the power delta N. Delta এনটা কি? কিছুই না, সেটা হচ্ছে বিক্রিয়াত পদার্থের মোল সংখ্যা ও বিক্রিয়কের মোল সংখ্যার পার্থক্য, তাই তো? তাহলে দেখো এক্ষেত্রে আমাদের কেপি এর এককটা হবে যদি হয়, ধরো এইখান থেকে কেপি যদি একক বার করি, দেখো এটা হচ্ছে atmosphere to the power delta N, R KC এর একক হবে mole per litre to the power delta N. এবার দেখো কেপি কেসি কখন ইকুয়াল হয়, যখন ডেল্টা এন টু the পাওয়ার যদি জিরো হয়, এই পার্টটা যদি জিরো হয়ে যায় তাহলে এটা এক, তাহলে কেপি ইকুয়াল টু কেসি হবে। তাহলে সেক্ষেত্রে উদাহরণ দেখো, এরকম একটা এক্সাম্পল নিয়ে নাও। দেখো এই এক্সাম্পলটা দেখো খেয়াল করে, এখানে দেখো এদিকে 2, এদিকে 1 প্লাস 1, 2 মাইনাস 1 প্লাস 1 করলে জিরো হয়ে যাচ্ছে। এই এক্সাম্পলটা দেখো, এখানে এদিকে 1 আর একে 2, 2 থেকে 1 গেলে তাহলে এটা প্লাস, আর এখানে কেপি গ্রেটার দেন কেসি, যেমন ডেল্টা এন গ্রেটার দেন 0, আর ডেল্টা এন লেস দেন 0 হয়। দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে যে 2 sulphur dioxide plus oxygen 2 SO2 SO3 হচ্ছে, হ্যাঁ, তাহলে এখানে 2 মাইনাস 2 প্লাস 1 অর্থাৎ মাইনাস 1, তাহলে এখানে ডেল্টা এন লেস দেন 0। তাহলে এই তিনটে কন্ডিশন আসতে পারে কেপি কেসি সম্পর্ক বার করার পর, KP equal to KC, KP greater than KC R KP less than KC. তিনটেরই example দিয়ে দিলাম, আর তিনটে কন্ডিশনকে সাপোর্ট করলে আমাদের কেপি কেসি সম্পর্কটা শেষ হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটা ভালো করে দেখে নিয়েছো আশা করি। এবার আসছি কেপি আর কে এক্স এর মধ্যে সম্পর্কটা ভালো করে দেখো। একই বিক্রিয়া নিয়েছি, কেপি আর কে এক্সটা লিখে নিলাম। কেপি আমরা জানা আছে যে পিএ পিবি পিসি পিডি এর হচ্ছে এবিসিডি সাম্যাবস্থায় আংশিক চাপ, আর X A X B X C X D এগুলো হচ্ছে সাম্যাবস্থায় এবিসিডির মোল ভগ্নাংশ। এটা আমরা গ্যাস ল ডাল্টনের আংশিক চাপ করার সময় পড়ে এসেছি। মোট চাপ P equal to PA plus PB plus PC plus PD, এগুলো আমরা পড়ে এসেছি অলরেডি, তাই না? তাহলে পিএ হচ্ছে এক্স এ ইন্টু পি, অর্থাৎ কোনো গ্যাসের মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ সমান সমান সেই গ্যাসটির আংশিক চাপের সাথে সমান হয়। তাই চারটেকে আমরা লিখে নিলাম। এইবার এই যে কেপি এই সম্পর্কটার মধ্যে এই যে প্রত্যেকটা মানকে বসিয়ে দিয়ে দেখো এরকম একটা কিছু পেয়েছি, XC P to the power P X D T two এরকমভাবে পেলাম। তাহলে এবার এই এক্সগুলোকে আলাদা করে পিটাকে আলাদা করে রাখলাম। তাহলে এই যে এক্সের যে এই যে রেশিওটা সেটা হচ্ছে কে এক্স, এই যে একটু আগে আমরা দেখে এসেছি যে কে এক্স, দেখো সেই অংশটা এখান থেকে বেরিয়ে এলো। তাহলে কে এক্স আর এটা পি টু the পাওয়ার ওই একই C plus D minus B, এটাকে ডেল্টা এন করলাম। তাহলে KP equal to K X into P to the power delta N, তাই তো? তাহলে হয়ে গেল এটা আমাদের কেপি কে এক্স এর সম্পর্ক। একইভাবে কেসি কে এক্স এর সম্পর্ক বার করছি। দেখো কেসি কে এক্স, কেসি কে এক্স এই একই বিক্রিয়া নিলাম, কেপি আর কেপির সাথে কেসি আর কেপির সাথে কে এক্স বার করে এসেছি, তাই দুটো কেপিকে সমান দেখিয়ে দিয়ে তাই Kc R T to the power delta N K X P to the power delta N করে এখানে দেখো মানটা বসিয়ে দিলাম Kc equal to K X P by R T to the power delta N। এবার আমরা জানি PV equal to R T, তাহলে P by R T to the power V P by R T equal to V to the power minus one, ঠিক আছে? ভালো করে দেখো, দেখতে থাকো। তাহলে এখানে V to the power minus one বসালে K X V to the power minus delta N, তাহলে কে এক্স সমান সমান KC V to the power delta N, কোনাকুনি গুণ করে নিয়ে যদি আমরা ডেল ভিটাকে পজিটিভ করে দিই তাহলে এটা আসে। তাহলে আমাদের কতগুলো সম্পর্ক কেপি কে এক্স পেয়ে গেলাম। এই পেজে KP K X, KP KC আগের পেজে করেছি, আর এখানে কে এক্স কেসিটাও করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার আসছি দেখো মুক্ত শক্তি পরিবর্তনে অর্থাৎ ডেল্টা জির সঙ্গে সাম্য ধ্রুবকের সম্পর্ক। ধরো একটা যে কোনো বিক্রিয়া এ থেকে বি আমরা নিচ্ছি, এ থেকে বি ফরওয়ার্ড রিয়াকশন, বি থেকে এটা ব্যাকওয়ার্ড রিয়াকশন। তাহলে সাম্যাবস্থায় এ এবং বি এর সক্রিয়তার ভর হচ্ছে এই যে এ আর বি, তাই সাম্য ধ্রুবক হচ্ছে গিয়ে বি আর এ এর গাঢ়ত্বের অনুপাত। আচ্ছা, এই সাম্যাবস্থায় উপনীত না হওয়া পর্যন্ত কোনো এক মুহূর্তে, এই যে মুহূর্ত লেখাগুলো তলায় দাগ দাও, যদি এ ও বি এর সক্রিয় ভর এ ওয়ান আর বি ওয়ান ধরি এই জিনিসটা, তবে মুক্ত শক্তির পরিবর্তন হবে delta G equal to minus R T L N K plus R T L N B one আর এ ওয়ানের গাঢ়ত্বের অনুপাতটা, ঠিক আছে? আচ্ছা, এইবার এখান থেকে দেখো তাহলে ডেল্টা জি সমান সমান হচ্ছে delta G zero plus R T L N B one by A one. এইটা হচ্ছে আমাদের delta G zero. Delta G zero কি? প্রমাণ মুক্ত শক্তির পরিবর্তন, ঠিক আছে? আর টি হচ্ছে এখানকার উষ্ণতাটা। তাহলে delta G equal to delta G zero plus R T L N QC. এই অনুপাতটাকে আমরা কিউসি অর্থাৎ বিক্রিয়া কোশেন্ট হিসেবে লিখি। আর এই যে এক নম্বর সমীকরণটা যেটা পেয়েছি এইটাকে বলা হয় বিক্রিয়া আইসোথার্ম। ভালো করে দেখে নাও, দরকার স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার আমরা এই কিউসি এর সংজ্ঞাটা পড়ব। দেখো একটু বড় সড়ো সংজ্ঞা, মুখস্থ করার দরকার থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আসতেও পারে। কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো উভমুখী বিক্রিয়ার কোনো এক মুহূর্তে, দেখো এই যে মুহূর্ত শব্দটা ব্যবহার করছি, বিক্রিয়ায় সমিত সমীকরণ অনুসারে অনুসংখ্যার ঘাতে উন্নীত, দেখো অনেকটা ওই সাম্যধ্রুবকের মতোই সংজ্ঞাটা, প্রত্যেক বিক্রিয়াত পদার্থের সক্রিয় ভরের গুণফল এবং সমিত সমীকরণ অনুসারে অনুসংখ্যার ঘাতে উন্নীত প্রত্যেক বিক্রিয়ার সক্রিয় ভরের গুণফলের অনুপাতকে ওই মুহূর্তে বিক্রিয়াটির কোশেন্ট বলে। তাহলে এখানে এই বিক্রিয়া কোশেন্ট জানা হয়ে যাওয়ার পর আমরা কতগুলো কন্ডিশন দেখে নিই। ডেল্টা জি যদি জিরো হয় তাহলে L N K equal to L N QC, তাহলে কিউ ইকুয়াল টু কেসি হবে, sorry K equal to কিউসি হবে সাম্যাবস্থায়। Delta G less than 0 মানে যেটা সম্মুখমুখী বিক্রিয়া, সেক্ষেত্রে ln K greater than ln QC, অর্থাৎ কে গ্রেটার দেন কিউসি, সম্মুখমুখী বিক্রিয়া। আর delta G greater than 0 হলে তাহলে এল এন কে সেটা লেস দেন এল এন কিউসি, অর্থাৎ কে লেস দেন কিউসি হলে পশ্চাৎমুখী বিক্রিয়া হবে। তাহলে এইটা হলো আমাদের মুক্ত শক্তি পরিবর্তনের সঙ্গে ডেল্টা জি এর এবং কোশেন্টের সঙ্গে যে সম্পর্কটা আমরা পেলাম সেটা এখান থেকে বার করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে কয়েকটা উভমুখী বিক্রিয়া সাম্যধ্রুবক নির্ণয় করে আমি তোমাদের দেখাচ্ছি। অঙ্কের জন্য আমি তোমাদের একটা আলাদা ভিডিও করে দেবো, সেই অঙ্কগুলো আমি তোমাদের সেই ভিডিওতে তোমাদের কিছু তুলে দেখাবো। আপাতত আমি হচ্ছে এই ভিডিওটা তোমাদের থিওরিটিক্যাল পার্টটা দেখাচ্ছি। এখন এই যে অ্যাসিটিক অ্যাসিডের সাথে ইথাইল অ্যালকোহলের এস্টার ও জল তৈরি করা হচ্ছে এবং PCl5 ভেঙে গিয়ে PCl3 chlorine হচ্ছে, এটার যে কেসিগুলো কীভাবে ক্যালকুলেট করে আর কেপি কী করে ক্যালকুলেট করে তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো এই বিক্রিয়াটার কেসি বার করাটা। বিক্রিয়াটা প্রথমে লিখে দেখো এর এ মোল বি মোল, এটা তখন 0 0 প্রারম্ভিক মোল সংখ্যা, পদ্ধতিটা খুব ভালো করে দেখো। তাহলে সাম্যাবস্থায় যদি এক্স পরিমাণ মোল ভেঙে যায় তাহলে এটা A minus X B minus X, তাহলে এটা এক্স আর এক্স পরিমাণ তৈরি হবে। তাহলে গাঢ়ত্ব যদি মোট ভি আয়তনে হয় তাহলে ভি দিয়ে ভাগ হলো সবকটাকে, এক্সটা হচ্ছে আমাদের বিয়োজন মাত্রা, দেখো লিখে দিয়েছি এখানটা। তাহলে কেসি কত হবে, কেসি বার করা হচ্ছে দেখো এই যে এটার গাঢ়ত্ব এটার গাঢ়ত্ব বাই এই দুটো গাঢ়ত্ব, মানগুলো বসিয়ে দিয়েছি দেখো, বসিয়ে দেওয়ার পর ভি ভিগুলো কেটে গেলে দেখো KC equal to X square by A minus X B minus X. বুঝতে পেরেছো? ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার চলে আসছি আমরা দেখো PCl5 এর ক্যালকুলেশনটা। তাহলে PCl5 এর ক্ষেত্রে কি হচ্ছে, এখানে এ এটা 0 0, তাহলে এটা এ মাইনাস এক্স, একই রকম আমি আর প্রারম্ভিক চূড়ান্তটা লিখলাম না, তোমরা লিখে নেবে পাশে। এক্স বিয়োজন মাত্রা হলে দেখো ভি দিয়ে ভাগ করে আগের মতো একই করেছি, এখানে চাপটা মোট পি ধরে নিয়েছি, এখানে আমি কেপিটা বার করবো তো, তাহলে মোট মোল সংখ্যা কত হলো দেখো এই যে তিনটে যোগফল A minus X plus X plus X, এইটা এইটা আর এইটা, এই তিনটে যোগফল বার করে নিলাম, তাহলে এ প্লাস এক্স। আচ্ছা, তাহলে PCl5 এর এখানে আমরা মোট মোল সংখ্যা কত পাচ্ছি দেখো, এই যে A minus X by A plus X, ঠিক আছে। দেখো এই মোট মোল সংখ্যাটা নিচে গেল আর PCl5 এর মোল সংখ্যা, তাহলে PCl3 x by এই এ প্লাস এক্স, আর ক্লোরিনেরটাও একই হবে X by A plus A minus এই এখান এ প্লাস এক্স হবে, সরি এ প্লাস এক্স, ঠিক আছে, একই হবে ক্লোরিনেরটাও। আচ্ছা, এবারে এখানে এই যে PCl5, তাহলে তার যে আংশিক চাপটা সেটা হচ্ছে গিয়ে দেখো A minus X by A plus X into মোট চাপ, আর PCl3 ক্লোরিনের মোট চাপটা একই হবে X by A plus X into P। তাহলে কেসি ওই মানগুলো বসিয়ে দিলাম, ওই যে X by V X by V A minus X by V বসিয়ে দিয়ে দেখো এটা আমরা পাচ্ছি। এবার এখানে দেখো আমরা যেহেতু এ মাইনাস এক্সটা অ্যাপ্রক্সিমেটলি এ এর সমান, কারণ এক্সও খুব ছোট মান হয় একটা বিয়োজনটা, সেই জন্য এটাকে অলমোস্ট এ ধরে নিলে দেখো X square by A V লিখতে পারি।
X square by AV লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এবার কেপির মানটায় চলে এসো। একইভাবে দেখো কেপির মান বার করার সময় এই যে মানগুলো P of PCl3 by P of Cl2 by P of PCl5 বসিয়ে দিয়ে দেখো প্রত্যেকটা মান বসালাম, পিপি কেটে গেল, দেখো X square into P by X square minus X square. এখানেও কী করলাম, A square minus X square equal to almost equal to A square, কারণ এক্স স্কোয়ারটা তোমার X is very very less than one হয়, অনেক ছোটো মান, তাই জন্য এখানে এই মানটাকে X square P by A square লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা কেসি এই যে এইটা আর কেপি এইটা, এই দুটো মানকে বার করে নিলাম, ঠিক আছে। তাহলে ভালো করে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি তুলে ধরছি তোমাদেরকে, দেখো স্ক্রিনশট নিয়ে নাও, ওকে। আচ্ছা, এরপর চলে আসছে আমাদের এই চ্যাপ্টারটার যে এই পার্টটা, তার একদম শেষ অংশ লা শাতেলিয়ারের নীতি। বইতে লা শাতেলিয়ারের নীতি বিভিন্নভাবে প্রচুর বড় করে বোঝানো আছে, আমি খুব সহজ করে একদম ছোট করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, যদি বুঝতে পারো খুব ভালো, দেখে নাও ভালো করে। এটা আগে নীতিটা লিখেছি, দেখো। যখন কোনো ভৌত বা রাসায়নিক সিস্টেম সাম্যাবস্থায় থাকে তখন সাম্যাবস্থার নিয়ন্ত্রণকারী প্রভাবগুলি যেমন তাপ, চাপ, উষ্ণতা, গাঢ়ত্ব, অনুঘটক ইত্যাদি কোনো একটি পরিবর্তন করা হলে সিস্টেমটি নিজেকে এমনভাবে পরিবর্তন করে যাতে ওই প্রযুক্ত বাহ্যিক প্রভাব যতদূর সম্ভব প্রশমিত করা যায়। অর্থাৎ সোজা কথায় তাপ যদি আমি প্রয়োগ করি, অর্থাৎ উষ্ণতা বাড়াই, তাহলে বিক্রিয়াটা সেদিকে যাওয়ার চেষ্টা করবে যেদিকে গেলে তার বাইরের দেওয়া উষ্ণতাটা, বাইরের কারকটি কমে যায়। এইবার আমার একটা কনসেপশন দেখো ক্লিয়ার করো, আমি হেবার পদ্ধতি নিয়ে তোমাদেরকে আলোচনাটা করি, তাহলে তোমাদের খুব ক্লিয়ার হয়ে যাবে। হেবার পদ্ধতিতে দেখো আমি এই বিক্রিয়াটা লিখেছি, এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। উষ্ণতার প্রভাব কি হবে খুব ভালো করে দেখো। এখানে যদি আমাদের উষ্ণতা বাড়াই, যেহেতু বিক্রিয়াটা অলরেডি তাপ উৎপন্ন করছে, তাহলে ওরা চেষ্টা করবে বিক্রিয়াটা যেদিকে গেলে এই বাইরের প্রভাব যেটা আমি উষ্ণতা বাড়াচ্ছি সেটা যাতে প্রশমিত হয় তার দিকে যাওয়া, অর্থাৎ বিপরীতমুখী বিক্রিয়াটা হওয়ার চেষ্টা করবে। এদিকে এই বিক্রিয়াটা আবার তাপ না দিলে নাইট্রোজেন হাইড্রোজেন যুক্ত হবে না, সেই জন্য অপটিমাম উষ্ণতা 550 ডিগ্রি সেন্টিগ্রেডে দেখা গেছে সবচেয়ে বেশি পরিমাণে এই বিক্রিয়াটা ভালো প্রোডাক্ট দেয়, অর্থাৎ প্রোডাকশানটা ঠিকঠাক হয়। একই রকমভাবে আমি চাপের প্রভাবটা আলোচনা করে দিচ্ছি। যেহেতু সম্মুখমুখী বিক্রিয়ার ক্ষেত্রে অণুর সংখ্যা কমে যায়, তাই দেখো অণুসংখ্যাটা কমে যাচ্ছে, তো দেখো 3 আর 1 4 থেকে 2 হয়ে যাচ্ছে। তাহলে চাপ বৃদ্ধি করলে সেই চাপকে প্রশমিত করতে সম্মুখমুখী বিক্রিয়া ঘটবে, অর্থাৎ আয়তন কম হবে, অর্থাৎ বিক্রিয়াটা ফরওয়ার্ডমুখী হবে, সম্মুখমুখী হবে। এখানে অপটিমাম চাপ 200 অ্যাটমসফিয়ার ব্যবহার করা তোমরা জানো, সেটা আমি হেবারের ক্ষেত্রে বলছি, সব ক্ষেত্রে কিন্তু একই রকম হবে না। যে বিক্রিয়ার ক্ষেত্রে অণুসংখ্যা বাড়বে সেক্ষেত্রে কিন্তু আবার চাপ বাড়ালে বিক্রিয়াটা বিপরীতমুখী হয়ে যাবে। এইগুলো একটু দেখতে হবে। এখানে অণুসংখ্যা কমছে বলে চাপ বাড়ালে কিন্তু বিক্রিয়াটা সম্মুখমুখী হচ্ছে, এইগুলোই দেখার বিষয়।
গাঢ়ত্বের প্রভাব, অর্থাৎ যদি আমি অ্যামোনিয়াকে অপসারিত করে নিয়ে চলে যাই, অর্থাৎ অ্যামোনিয়াটা তো বার করে নিয়ে চলে গেলাম বিক্রিয়া থেকে, এইখান থেকে অ্যামোনিয়াটা রাখলাম না, নিয়ে চলে গেলাম, তাহলে কী করবো? চেষ্টা করে যাতে অ্যামোনিয়া থাকে, অর্থাৎ আরও বেশি পরিমাণ উৎপন্ন করা শুরু করবে। তাহলে এই জিনিসগুলোকে বুঝতে হবে গাঢ়ত্বের প্রভাবটা কী হচ্ছে। অর্থাৎ অ্যামোনিয়া যদি সিস্টেম থেকে বার করে নিই, ওরা চাইবে যাতে অ্যামোনিয়া আরও উৎপন্ন হয়, অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়া হবে। আর অনুঘটকের প্রভাবটা দেখো খুব সুন্দর, যে আয়রন চূর্ণ অনুঘটক অ্যালুমিনিয়াম বা K2O মিশ্রণ যেগুলো ইউজ করা হয় উদ্দীপক, এগুলো যদি দেই, ওরা চাইবে এই যে দেওয়া হচ্ছে যে উদ্দীপক বা অনুঘটক, যার প্রভাবটা কেটে যায়। এই প্রভাব কাটতে গেলে কি ওদেরকে অ্যামোনিয়া উৎপন্ন করে দিতে হবে, তাহলে সম্মুখমুখী বিক্রিয়াটা ঘটলেই ওদের অ্যামোনিয়া উৎপন্ন হয়ে যাবে এবং আমাদের এখানে বাইরের অনুঘটকটার কোনো কাজকর্ম থাকবেও না, অর্থাৎ অ্যামোনিয়ার উৎপন্ন হবে, সম্মুখমুখী বিক্রিয়াটা হবে। আর এটা হচ্ছে সবচেয়ে শেষ অংশ। দেখো এই রাসায়নিক সাম্যাবস্থায় নিষ্ক্রিয় গ্যাসের যোগ করার প্রভাব দুটো রকমভাবে হয় নিষ্ক্রিয় গ্যাস যোগ করা। এই যে অ্যামোনিয়া তৈরি করেছি বা যে কোনো ক্ষেত্রে যদি আমরা স্থির উষ্ণতায় আয়তন স্থির রেখে নিষ্ক্রিয় গ্যাস যোগ করি, এটা একটা, আর একটা হচ্ছে স্থির উষ্ণতায় চাপ স্থির রেখে নিষ্ক্রিয় গ্যাস যোগ করি। দেখো প্রথমটা বলি, স্থির উষ্ণতায় আয়তন স্থির রেখে যদি নিষ্ক্রিয় গ্যাস যোগ করি, এই যে বিক্রিয়াটার ক্ষেত্রে দেখো, যখন আমরা জেনারেল ইকুয়েশন নিই, আমি এখানে তোমাদের হেবার পদ্ধতি হিসেবে আলোচনা করলাম না। দেখো ABCD যদি গ্যাসীয় হয়, তাহলে যদি উষ্ণতা আয়তন স্থির রেখে ই গ্যাস যোগ করা হয়, তাহলে তাদের আংশিক চাপ দেখো এক্সট্রা একটা বাড়বে পিই। তাহলে কেপি যে এই যে পিসিপিডি পিএ পিবি, অর্থাৎ এখানে পিই সাম্য ধ্রুবকের কোনো প্রভাব ফেলবে না, কারণ আমাদের কেপির মানটা তো স্থির রয়েছে, আয়তন তো স্থির, তাহলে এখানে আলাদা করে কোনো রকম প্রভাব ফেলতে পারবে না এখানে কেপিতে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এই জায়গাটা তোমাকে একে ভালো করে বুঝতে হবে, কারণ আমাদের আয়তনটাকে স্থির রেখে আমি নিষ্ক্রিয় গ্যাস যোগ করছি, সুতরাং যদি আয়তনই স্থির থাকে তাহলে তো আমার কেপির উপর কোনো এখানে প্রভাবটা আলাদা করে আসছেই না। এইবার দেখো যদি চাপ স্থির রাখি তাহলে কিন্তু প্রভাবটা পড়বে। এই যে স্থির উষ্ণতায় যদি চাপ স্থির রেখে নিষ্ক্রিয় গ্যাস যোগ করি, তাহলে দেখো পিটা তখন হয়ে যাচ্ছে যে পিএ পিসি পিজি, এটা হচ্ছে KP1 ধরলাম ধরো, আর মোট চাপ যদি এবার পি ড্যাশ, যদি তখন এই যে পি ড্যাশ ইটা আসছে PB PA PB PC পিসির সঙ্গে এই ড্যাশটা, তখন KP2, এই KP2 তখন এই যে পিসি পিডি পিডি এই যে মানটাকে, এই মানটা তখন পি ড্যাশ, ভালো করে শোনো, মোট চাপ পি ড্যাশ কিন্তু কমে গেল, কারণ কি পি ইটা এসছে এখানে, অর্থাৎ এই যে এই পিটার সঙ্গে এই পি ড্যাশ ই যোগ হয়ে ওই পি ড্যাশটা হচ্ছে, এই পি ড্যাশের মানটা কিন্তু তখন তুলনামূলকভাবে কমে যাবে মোট চাপের মানটা এরই ক্ষেত্রে। তাহলে এখানে আমাদের KP1 equal to KP2 হতে পারে, এটা একটা কন্ডিশন, আর KP1 less than KP2 হতে পারে, এটা একটা কন্ডিশন। দুটো কন্ডিশন তৈরি হতে পারে, ভালো করে বোঝো। অর্থাৎ আমাদের এখানে এই যে জিনিসটা, অর্থাৎ এই যে জিনিসটা এখানে আমি যদি আনি, খুব ভালো করে দেখো, যেহেতু চাপটা আমি কিন্তু স্থির রেখেছি, চাপকে স্থির রাখার কথা বলা হয়েছে, ভালো করে বোঝো। এখানে দেখলে মনে হয় এই যোগফলটা তো বেশি, এই যোগফলটা চেয়ে এই যোগফলটা কেন কম হলো? কারণটা হচ্ছে আমি তো চাপকে স্থির রেখে দিয়েছি, চাপকে স্থির রাখতে গেলে আমার এই মোট চাপের পরিমাণটা এখানে কমে যেতে হবে, যেহেতু পি ড্যাশ ই যোগ হচ্ছে। ভালো করে বোঝো, ব্যাপারটা বুঝতে হবে, কারণ পি ড্যাশ ই কিন্তু এদেরকে নিয়ে তৈরি হচ্ছে, আমি ই কিন্তু এখানে ঢোকাচ্ছি না।
তাহলে দুটো তিনটে কন্ডিশন হয়। দেখো, একটা হচ্ছে এখানে দেখতে হবে ওই যে ডেল্টা এন যদি ধনাত্মক হয় তাহলে সম্মুখমুখী হবে, ওই যে ডেল্টা এন যদি ঋণাত্মক হয় তাহলে পশ্চাৎমুখী হবে, আর ওই সেই ডেল্টা এন যদি জিরো হয় তাহলে সাম্য বিঘ্নিত হবে না। এই তিনটে কন্ডিশন অ্যারাইজ করতে পারে। তোমাদের এতটা হয়তো ডিটেলসে লিখতে হবে না, তোমাদের এই যে লাস্টের তিনটে লাইন লিখেছি এটা ভালো করে মাথায় রাখতে হবে। আশা করছি বুঝতে পেরে। তাহলে এই হলো আমাদের মোটামুটি এই 22 মিনিটের মধ্যে আমি তোমাদেরকে এই রাসায়নিক সাম্যের চ্যাপ্টারটা সম্পূর্ণ শেষ করে দিলাম। এরপর আস্তে আস্তে এটার অঙ্ক দেখাবো, তারপর তোমাদেরকে আমি আয়নিক সাম্যটা ক্লাস করে দেবো। ভালো থেকো।